ঈদের ব্যবসা ভাই খুব থুরাথুরি, মানে ব্যবসাটা খুব একটা ভালো যাচ্ছে না। মানে সরকার হাসিনা পতন হওয়ার পরের থেকে আমার মেয়েতে ডক্টর ইউনূস আছে, কৃষকের পর কোনো ই নাই, কৃষকের পর কোনো নজর নাই, শুধু নজর আছে হলে গিয়া সামনে কি করবে না করবে সেই তারপর।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে, আর আমাদের সাথে রয়েছে আপনাদের এবং আমাদের সেই চেনা পরিচিত মুখ ইউনুস ভাই।
খুরমা উঠে যান।
আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। পেঁয়াজের ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ঈদের ব্যবসা ভাই খুব থুরাথুরি, মানে ব্যবসাটা খুব একটা ভালো যাচ্ছে না। ব্যবসার কোনো লাগে এবার এই বছরটাই কেমন ইয়ে হচ্ছে। আমার মানে সরকার হাসিনা পতন হওয়ার পরের থেকে আমার মেয়েতে ডক্টর ইউনূস আছে, কিন্তু আমার মেয়েতে হচ্ছে গা আসলে ব্যবসায়িক ঘরের পর কোনো ই নাই, কৃষকের পর কোনো নজর নাই, শুধু নজর আছে হলে গা সামনে কি করবে না করবে সেই তারপর।
আচ্ছা, কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে?
ওই 50 মন অনেক
50 মণ। হাটে পেঁয়াজের আমদানি কেমন ছিল দাদা ভাই?
আগে আমদানি মোটামুটি ভালোই আমদানি ছিল, কিন্তু বেসনের আমদানি পর্যাপ্ত পরিমাণে, মোটা পিস মানে খাওয়াতা বড় যে পিসটা, এই পিসটা খুব কম।
আচ্ছা, আপনি তো খাওয়াতে পেঁয়াজ কিনেছেন না?
হ্যাঁ, খাওয়াতা পেঁয়াজ।
কোথায় যাবে দাদা ভাই?
এটা ঢাকা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ
আচ্ছা, বর্তমানে বললেন একটু আগে কুচি পেঁয়াজের আমদানি সবচেয়ে বেশি হচ্ছে,
হ্যাঁ, বেসন মাজরা এটা আমদানিটা বেশি।
মুড়ি কাটা কি এখন রোপণ করা শুরু হয়েছে?
মুড়ি কাটা তাও 15 দিন আগে থেকে রোপণ করা শুরু হয়েছে,
আচ্ছা, এই মুড়ি কাটা পেঁয়াজটা কতদিন যাবত লাগবে উঠতে?
এই 100 দিন অথবা 3 মাস,
100 দিন অথবা 90 দিন।
মানে 90 দিন।
আচ্ছা দাদা, যেহেতু 90 দিন লাগবে, কি বুঝতেছেন যে পরিমাণে পেঁয়াজ আছে এখন কি এলসি পেঁয়াজ আসলে দরকার আছে?
যে পিস আমাদের আছে বর্তমানে, এই পিসে আমার মুড়ি কাটা আরো ওভার হয়ে যাবে, মানে এই পিস এই 2 মাসে মানে পুরো হবে না, যে পিস বর্তমান আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এটার তো মনে হচ্ছে হাটের সেরা পেঁয়াজ না?
হ্যাঁ, হাটের শিরা পেঁয়াজ
আচ্ছা, বাজার মূল্য কত রয়েছে এটার?
এটা কিনা হয়েছে 2800 টাকা মন।
2800 টাকা প্রতি মণ।
হ্যাঁ, এটা মন 2800 টাকা কিনা হয়েছে।
পর্দায় কি 2800 পড়েছে
না, এটা 2800 বর্তমান না, এটা কিনা হয়েছে 2800 টাকা। আর এমনি কিনা আছে 2600, 2700, 2750 টাকা এরকম, মানে সর্বোচ্চটা কিনা আছে কোয়ালিটি বুঝে।
কোয়ালিটি ভেদে? আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যেটা কুচি কুচি পেঁয়াজ রয়েছে, যেটা বেসন পেঁয়াজ রয়েছে, সেটার দাম কত আছে?
যেটা বেসন পেঁয়াজ আছে ওটা লাগে আজকে বাজার গেল লাগে 1700 থেকে শুরু করে 2000-2100 টাকা। আর তারপরে যেটা আছে সেটা 2000 থেকে 2200 টাকা, তারপরে এটা আছে 2200 থেকে 2400 টাকা, তারপরে 2500 থেকে 2600 টাকা একটা আছে, আর সর্বোচ্চ মাথা গেছে 27, 27.5, 28 কোয়ালিটি বুঝে।
2000-2100 কোয়ালিটি ভেদে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা যেহেতু এটা এটা কোথায় যাবে?
এটা ঢাকা নারায়ণগঞ্জে যাবো।
এটা নারায়ণগঞ্জ যাবে। প্রতি কেজিতে খরচ পড়বে কত?
প্রতি কেজিতে 5 টাকা খরচ, প্রতি মনে 200।
তাহলে প্রতি মণে 200। আচ্ছা, তো সামনে কি দাম বাড়ার সম্ভাবনা আছে?
সামনে দাম বাড়ার সম্ভাবনা বলতে কি, আসলে বেসন পিসটা মানে বর্তমান খুব আমদানিটা বেশি, এই আমদানির কারণে মানে পিসটাকে হাটে ভরপুর।
আচ্ছা আচ্ছা
এই আমদানিটা যদি শেষ হয়ে যায়, আমদানিটা শেষ হয়ে যাওয়ার পরে বেসনটা শেষ হওয়ার পরে হয়তো 15 দিন লাগবে আর এই বেসনটা, এটা শেষ হওয়ার পরে তখন বোঝা যাবে আসলে পিসটা কিনা হবে।
আচ্ছা
কিন্তু আসলে এই পিসটা পুরা গেলে পরে তখন হলে কিন্তু আসলে মাল ফুরাবে না, এই 2 মাসে মাল ফুরাবে না।
আচ্ছা, তো দাদা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি ইউনুস ভাইয়ের সাথে ছিলাম, একজন ব্যবসায়ী। তো কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দিচ্ছে। অবশ্যই ভিডিওটি সবাই ঝড়ের গতিতে শেয়ার দিয়ে দিবেন। আমরা এই মুহূর্তে রয়েছে আতাইকুলা হাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।